নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন green plant Education চ্যানেলে চন্দ্রমল্লিকার জন্য যে জৈব লিকুইড খাবার তৈরি করেন, অনেকে তৈরি করে খাওয়া গাছে দেন জয়েন্ট চন্দ্রমল্লিকার জন্য, তা আমি প্র্যাকটিক্যাল পাইনি। প্র্যাকটিক্যাল বলতে যে ছোট মাছ, পুঁটি মাছ, মোরলা মাছ, লোটা মাছ, এগুলো দিয়ে যে একটা পচন তৈরি করে, যে কোনো একটা মাছ, তারপরে ভাতের মাড়, খোল দিয়ে যে পচন তৈরি করে। এইবার পুঁটি মাছ কি, আজকে আমি সেটাই দেখাবো। মাছ দেখাবো যে কতটুকুন মাছ কতটা রেশিওর মধ্যে নিয়েছি, সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যে কতটা টবের জন্য কতটা মাছ দরকার হবে আর কতটা খোল দরকার হবে, সেই মিশ্রণ তৈরি করে আপনি গাছে দিতে পারবেন। সব আলোচনা করব, থাকুন ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, নিয়ে আসছি মাছের সামনে। এই দেখুন, এটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছ নিয়েছি আমি 500 গ্রাম। কত সুন্দর পুঁটি মাছ দেখুন, ডার পুঁটি বলে। নিয়ে এসছি, এই দেখুন তাজা, খুব সুন্দর সুন্দর পুঁটি। এই পুঁটি মাছ আধা কেজি পুঁটি মাছ, তার সঙ্গে একটা দেখুন গুটি মাছ যাকে বলে টাকি মাছ, সেটাও দিয়ে দিয়েছে। যাই হোক, এত সুন্দর মাছ বাড়িতে খাওয়ার জন্য অনেক সময় পাওয়া যায় না। এই দেখুন, তবে আমরা গাছের জন্য যে কোনো অবস্থাতেই আমরা নিই। এই হলো মাছ, পুঁটি মাছ, 500 গ্রাম পুঁটি মাছ বাজার থেকে নিয়ে আসা তাজা।
মাছ দেখানো হলো, এবার তার সঙ্গে খোল দেখাচ্ছি কতটা পরিমাণে খোল নেব আমরা। 500 গ্রাম পুঁটি মাছ, তার সঙ্গে কতটা খোল এবং কতগুলো ফুল টবের জন্য, চন্দ্রমল্লিকা ফুলের টবের জন্য, 8 ইঞ্চি টবের জন্য, সেটা আমি বলছি। আগে খোলগুলো নিয়ে নিই। তো প্রথমে নিয়ে নেব হচ্ছে এই সর্ষের খোল। সর্ষের খোল নিয়ে নেব। আমি সর্ষের খোল নিচ্ছি হচ্ছে 300 গ্রাম, কিন্তু আপনারা 500 গ্রাম পর্যন্ত নিতে পারবেন। বা যদি খোলের পরিমাণ বাড়ান, যে না আমি একটু খোলটা বেশি দিই, দিতে পারেন, 500-র জায়গায় 700 করতে পারেন, 1 কেজিও করতে পারেন, সেটা আপনার উপর। কিন্তু যে রেশিও বলছে আপ টু 500-600 গ্রাম অবধি। তো আমি খোল, সর্ষের খোল এখন একটু কমিয়ে দিচ্ছি, সর্ষের খোল কম নেই। তো আমি নিয়ে নেব 300 গ্রামের মতন সর্ষের খোল। দেখুন সর্ষের খোলটা অনেক পুরনো, এই দেখুন একটু পুরনো খোল। এই 300 গ্রামের মতন আমি সর্ষের খোল নিয়ে নিলাম। এবার নিব একটু স্টেরামিল, চামড়ার লেদার মিল যাকে বলে, চামড়ার গুঁড়ো। এই দেখুন চামড়ার গুঁড়ো কালো দানার মতন হয়। নার্সারিতে যাবেন, যারা এই খোল টোল গাছের জন্য বিক্রি করে তাদের কাছে স্টেরামিল, লেদার মিল, চামড়ার গুঁড়ো বললে বুঝে যাবে। তো সেটা নেব আমি 100 গ্রাম, বেশি নেব না, 100 গ্রাম। 100 গ্রাম সেটা নিয়ে নিচ্ছি। আপনি কমও নিতে পারেন, যেরকম 50 গ্রামও নিতে পারেন। আমি নিয়ে নিলাম 100 গ্রাম স্টেরামিল, চামড়ার গুঁড়ো, লেদার মিল। তারপরে নিয়ে নেব হচ্ছে বাদাম খোল। বাদাম খোল কতটা নিব? বাদাম খোল নিব 200 গ্রাম। এর সঙ্গে আমি 200 গ্রাম একটু সর্ষার খোলটা বেশি রেখেছি, শীত পড়ে গেছে তো অসুবিধা নেই। এই যে 200 গ্রাম আমি আন্দাজে নিলাম, আন্দাজ হয়ে গেছে, দিতে দিতে গাছের একটা আন্দাজ হয়ে গেছে। 200 গ্রামের মতন বাদাম খোল। এবার আসবো নিমখোল। খুব ভালো নিমখোল। নিমখোলটাও 100 গ্রামের মতন নিমখোল দেবো, 100 থেকে 150 গ্রাম যাই হোক আপনারা দিতে পারেন, তবে 100 গ্রাম, 100 গ্রাম নিমখোল নিয়ে নিলাম। তবে তিসির খোল আমার কাছে অল্প আছে, সেটা একটু কিছুদিন পরের জন্য ইউজ করব, সেটা আর এখানে আমি দেখাচ্ছি না। তিসির খোলও নিতে পারেন। এই চারটা খোলের সঙ্গে আমি 500 গ্রাম পুঁটি মাছ নিয়েছি, সেটা কি করব, একটু বয়েল করব, হালকা বয়েল করে নেব, যাতে পচনের সময় কোনো পোকা না ধরে, পোকা কম পড়ে একটু বয়েল করে নিলে। সেটা নিয়ে নেব। নিয়ে নেব হচ্ছে 1 থেকে 1.5 লিটার ভাতের মাড়। ভাতের মাড়ও সেটা 3 দিন 4 দিন পচিয়ে নিব, রেখে দিলেই পচে যাবে, সেটা নিয়ে নিলাম। এর সঙ্গে আরেকটা জিনিস নিতে পারেন, আপনারা যদি কাঁচা গোবর পান, তো কাঁচা গোবর যদি পান সেটাও আলাদাভাবে 3 দিন 4 দিন পচিয়ে আপনারা মিশ্রণটাকে তৈরি করতে পারেন। তবে আমি কাঁচা গোবর দিচ্ছি না, যেহেতু আমি গোবর সার ইউজ করেছি টবের মধ্যে। গোবর সার আমার টবের মধ্যে ইউজ করা আছে, পাতা সারও ইউজ করা আছে। এই গোবর সার আমি ইউজ করেছি বলে কাঁচা গোবরের ইয়েটা আমি দিচ্ছি না। যাই হোক, এই মিশ্রণটা আপনি 3 দিন 4 দিন পচিয়ে 10 লিটার জলের সঙ্গে 1 লিটার জল, 10 লিটার জলের সঙ্গে 1 লিটার জল ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে তারপরে দিবেন।
এইবার মগের সাইজটাও বলে দিই। দেখুন, এটা একটা বড় মগ, এটা 1 লিটারের থেকে একটু বেশি, 100-150 গ্রাম বেশি, যাই হোক। আর এই যে মগ, কেনা মগ প্লাস্টিক, সেই মগ 1 লিটার জল, এটা পুরো 1 লিটার। তো যদি পান, এইটা যদি পান, এরকম পাইলে তো অসুবিধা নাই, বা এইটার থেকে একটু বেশি নিয়ে নেবেন। 10 লিটার, এক বালতি জল, 10 লিটারের বালতির এক বালতি জল নেবেন। আর টব হচ্ছে কতটা টব, আপনি এই যে লিকুইডটা তৈরি করছেন সেই লিকুইডের সঙ্গে 50খানা আপনি টব, 50খানা যদি গাছ থাকে তাহলে আপনি এটা একটা রেশিওর মধ্যে চলে আসে। যদি আপনি খুব পাতলা করতে চান আরও 60খানা টবের, আর যদি একটু বেশি করতে চান 40খানা, সেই হিসাবে ডিভাইড করে নেবেন। তবে এই মাছ, 500 গ্রাম মাছ, এই যে খোল, এর মিশ্রণের সঙ্গে অন্তত 4 লিটার জলের সঙ্গে মিশিয়ে রাখবেন। 4 থেকে 5 লিটার জলের সঙ্গে মিশিয়ে 3 দিন ভালো মতন পচাবেন। দেখবেন ফেনা ফেনা হয়ে গেছে। যারা নতুন এই গাছ লাগাচ্ছেন নতুন, তাদের একটু বেশি গন্ধ লাগবে, আমাদের গন্ধ নাকে আর লাগে না। আর মাঝে মধ্যে একদিন পর পর একটু নাড়িয়ে টানিয়ে 3 দিন পরে হয়ে যাবে। কেউ তাড়াতাড়ি পচানোর জন্য শীতকালে, যেহেতু শীত পড়ছে, এই শীতকালে পচানোর জন্য কি করে, ডিএপি দিয়ে দেয়। ডিএপি একটু ফেলে দিল, তার জন্য পচনটা তাড়াতাড়ি হয়। তো আমি সেই দিকে যাই না। এইভাবেই চ্যানেলটাকে দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সুস্থ থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। গাছ যেখানে দরকার সেখানে লাগান, কাছে স্কুলে লাগান, পার্কে লাগান, যেখানে লাগানোর দরকার আছে লাগান। আর পরিবেশকে সুস্থ রাখুন। ভালো থাকবেন। নমস্কার।